পানি, তুই যতই অপেক্ষায় থাকিস আমি নামবো না নে। পানি, তুই যতক্ষণ না গরম হোস তাও আমি নামবো না নে। আমার ভয় আছে, অপেক্ষায় থাকি থাকি তুই নিজে শেষ হয়ে যাবি, তাও আমি নামবো না নে। এখানে আইসি মাত্র 30 মিনিট ধরে, দরকার সারাদিন বসে থাকবো তাও পানিতে নামবো না। না, সন্ধ্যা হয়ে গেল, বাজারে যাওয়া লাগবি, দেখি একটা রিস্ক নিয়ে আসি। না, আজকে আর গোসল হবি না নে, এ আমার দ্বারা সম্ভবই না।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে।
কতক্ষণ ধরে বসে আছো?
কেবলমাত্র ঘন্টাখানিক হয়েছে, এখনো শ্বাসে কুলোতে পারি নেই। তুই একটা রিস্ক নেবো নাকি?
কেবলই তো মাত্র আসলাম, দেখি 20-30 মিনিট বসি, সাহসে কুলায় নাকি, তারপরে না হয় রিক্স লবনি।
কে রে, পানিতে একটা হিটার ফালায়া পানি একবার গরম করার সিস্টেম আছে নাকি রে?
কে রে, এরকম সিস্টেম আছে নাকি? থাকলে তো ভালোই হয়, আর না হলে গায়ে আগুন ধরা লিয়া পানি মতো লাফ মারবো নি।
একবার ডাইরেক্ট মরে যাবো নে।
তারই থাক, বসে থেকে তো একটু সাহস যোগাছি, দেখি হয় নাকি।
ঠান্ডা।
কাজটা কিন্তু ঠিক করিস নাই, বহুত কষ্টে সাহস যোগাছিলাম।
তা তো দেখলামই, তা তুই গোসল করিস নি কয়দিন?
3 দিন ধরে গোসল করি না, কিন্তু আজ করেই ছাড়বো নি।
আরে যা, তুই ল্যাপের তলে বসে থাক না।
তোর মুখে এসব কথা মানায় না, তুই তো বাড়ি থেকে বাড়াইলো আজ 3 দিন পর।
অত কথা বাদ দে, দেখ গোসল করা যায় কিভাবে।
একা একা রাতের কালে যৌবনে রাখি খেতার তলে।
তা তোগারে কি পরিবেশ!
কে রে, আশেপাশে তো কুয়াশাও নাই, তা তুই শীতের জায়গায় পড়ে আইছু কে?
আরে পাগলা, ঠান্ডা তো মূলত পানিতে, আর আমি তো জ্যাকেট পরে আছি। জ্যাকেট পরে যদি গোসল দেই তাহলে তো ঠান্ডাই লাগবি না।
এ কি হুয়া হুক্কা হুয়া, দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া।
বুদ্ধিটা তো ভালোই, তা তুই দেরি করতেছিস কে? তাড়াতাড়ি বাড়িতে নামি পর।
নামবো, কিন্তু কারণ আছে। আমার মনে হচ্ছে জ্যাকেটে মনে হয় ফুটা আছে, যদি নামি তাহলে পানি ঢুকে তো আমি ডুবে মরে যাবো, এই ঠান্ডাতে আর উঠতে পারবো না।
বাড়ি থেকে চেক করে আনিস নাই?
চেক করে তো আনছি রে ভাই, কিন্তু আমার তো সাহসও কুলাইতেছে না।
ও বুঝতে পারছি, ওই আমরা একই গোয়ালেরই গরু। থাক, বসে থাক।
তা তোরা আসছো কত সময় আগে?
আমরা আইছি 2 ঘন্টা আগে, দেখি কি করা যায়।
Dime si tú sola en la cama te toca.
আহ কি শান্তি গোসল দিয়া রে, দীর্ঘ এক মাস পর গোসল দিচ্ছে, আহ কি ভাল লাগতেছে আমার।
মাইরা বালাইছে রে লেঙ্কা, মাইরা বালাইছে, মাইরা বালাইছে রে লেঙ্কা, মাইরা বালাইছে, সিনার মধ্যে তালা দিয়া লেংটি পরাইছে, সিনার মধ্যে তালা দিয়া।
কি রে তোমার কি অভ্যাস, ওখানে বসে আছো কে? আয়, শীতের ভিতর ডুব দেওয়া মজাই আলাদা। আয়।
কে রে ভাই, তুই কি মানুষ নাকি মোষ? তোর শীত নাই?
এ পাগল, এবছর তো শীতই পড়ে নাই, আমি তো ল্যাব খেতাই বাই করি না শীতের জন্য। আরে মনে হয় এবছর ঠান্ডা পড়বি না খুব একটা, বুঝছো, শীতের যে আবহাওয়া।
ভাই তুই মইস না, তুই একটা পাক্কা গুন্ডার, ওর চামড়া 8 ইঞ্চি, শীত যাবি কোন দে।
আরে তোর ভ্যাসের কথা বাদ দে, তাড়াতাড়ি বাড়িতে নেমে পড়, পানি অনেক গরম আছে।
এ মদের কথা শুনছু তোরা? মদের কথা শুনছু? তুই পুকুরে নামছু ভালো কথা, তাড়াতাড়ি ডুব শান্তি চলে যা, তোর ডুবটা দেখে আমার ভয় করতেছে।
কে রে খোকা, তুই বাড়ির থেকে বের হসু কে? তোর না ল্যাবের ভিতর থাকার কথা, তুই এই শীতে আবার বের হসু? তুই এই শীতে বাঁচবো না নি, তুই সবসময় গরমের ভিতর থাকবো, ঘর পাশাতে একটা হিটার লাগা রাখবো।
এ মদন, এ তুই কিন্তু অতিরিক্ত বেয়াদবি করতিছু, তোকে মারিয়া পানির তলা গাড়ি ধুই দেবো না।
ওলে লে লে, আমাকে মারবু থামে।
এ ভাই তুই মারলে মার ভাই, তুই পানি ছিটে দিস না, একবারে মরে যাবো না ভাই, তোর পায়ে ধরে তুই আমার পানি ছিটে দিস না। দাও।
ভাই ভাই দিস না ভাই, পানি দিস না ভাই, একদম মরে যাবনি ভাই। ভাই ভাই দিস না ভাই, ভাই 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 তুই যা ভাই, ভাই ভুলে গেছে আমার, যা যা যা।
আল্লাহ বাঁচাইছে। কে রে তোরা একটু নামি দেখ তো পানি কি পরিবেশ।
পারলে তুই যা।
এ তাহলে তুই একটু নামি দেখ।
ইম্পসিবল, আমি মরতে রাজি আছি কিন্তু পানিতে নামতে রাজি নাই।
এ থাম, আমি যা দেখতেছি।
আরে এ কোন থেকে আসলো?
উই কোন দিকে যাচ্ছে ওটা বড় কথা না, বড় কথা পানি তো চেক হয়ে যাচ্ছে।
এ কি হুয়া হুক্কা হুয়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा।
এ আজকে ডুবসান দেবো না, মরে যাবো না, চল।